আজ আমরা 24 পাতার পঞ্চম শ্রেণী গণিত এগুলো 24 পাতা দেখতেই পাচ্ছি আমরা যে মৌলিক সংখ্যা এবং যৌগিক সংখ্যা সম্পর্কে ধারণা দিয়েছি। মৌলিক সংখ্যা কি? আমরা দেখো, আমরা আগের ভিডিওতে এই 7-এর গুণনীয়ক, 5-এর গুণনীয়ক এগুলো বার করেছিলাম। এখানে দিয়েছে দেখো 8-এর গুণনীয়ক বা উৎপাদক, অর্থাৎ 8-এর মধ্যে এগুলো লুকিয়ে আছে। 8-এর মধ্যে 8ও আছে, 8কে ভাঙলে আমরা 4ও পাবো, 2ও পাবো, 1ও পাবো। এগুলো হচ্ছে উৎপাদক। তা বলেছে এমন একটা সংখ্যা যদি 7-এর ভাঙা হয় তাহলে কি পাবো? 1 আর 7। 5-এর ভাঙা হলে 1 আর 5। তাহলে দেখো এখানে কি দেখতে পেলাম যে যার উৎপাদক সে এবং 1 নিজেই থাকছে। 5-এর উৎপাদক 5 এবং 1, 7-এর উৎপাদক 7 এবং 1, কিন্তু 8-এর উৎপাদক 1 2 4 8। তাহলে এমন এমন সংখ্যা আছে যেগুলো যার উৎপাদক সে নিজেই এবং 1, তাকে আমরা মৌলিক সংখ্যা বলি। যেমন ধরো 21, 21 3 7 1, এটা হবে না। 23, 23 1 আর 23, তাহলে 23 কিন্তু মৌলিক সংখ্যা। তাহলে বলছে যে যৌগিক সংখ্যা সেগুলি কি বলে যে সংখ্যা উৎপাদক সে নিজেই এবং 1, 1 ছাড়া কোনো উৎপাদক নেই, সেই সংখ্যা এবং 1 ছাড়া কোনো উৎপাদক নেই, সেগুলোকে মৌলিক সংখ্যা বলে। এবং মানে 1 এবং সেই সংখ্যাটাই যার উৎপাদক সেটাই বলছে আমরা মৌলিক সংখ্যা। কিন্তু বলছে 1 কিন্তু মৌলিক সংখ্যাও নয়, আবার যৌগিক সংখ্যাও নয়। তাহলে যৌগিক সংখ্যার সংজ্ঞাটা কি হবে? না, যে সংখ্যার উৎপাদক সেই সংখ্যা নিজে এবং আরও অনেক সংখ্যা হতে পারে, সেগুলোকে বলি আমরা যৌগিক সংখ্যা। কিন্তু মৌলিক সংখ্যা হলো উৎপাদক সেই সংখ্যাটাই তো উৎপাদক হবে এবং 1 উৎপাদক হবে। তাহলে 1 কিন্তু মৌলিক সংখ্যাও নয় এবং যৌগিক সংখ্যাও নয়। কেন নয় বলতো? দেখো উৎপাদক সেই সংখ্যাটা তো একের উৎপাদক 1, তো আবার 1 তো নেওয়া হয় না, তাহলে 1 আর একটা তো 1 হতে হবে। 1 মৌলিক সংখ্যাও নয়, মানে একের উৎপাদক দুটি আলাদা নয়, একই আছে, সেই জন্য 1 মৌলিক সংখ্যাও নয়, যৌগিক সংখ্যাও নয়। তাহলে আমাদের 24 পাতে আর কিছু আলোচনা নেই, এখানে শেষ হলো। ভালো লাগলে অবশ্যই লাইক করবে।